বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হলো এই পৃথিবীতে কোন ব্যক্তি আল্লাহর কাছে চাইলে পায় না, আবার না চাইলে পায়। তাহলে আল্লাহর কাছে চাইলে পাওয়া যায় না, না চাইলে ডেকে এনে তাকে দিয়ে দেয়। তাহলে আল্লাহ কি অবিচারক? না বাবা, আল্লাহ সুবিচারক বিদায় যারা চাইতেছে তারা পায় না, আর যারা চায় না তাদেরকে ডেকে এনে দেয়। এর কিছু প্রমাণ আমি দেবো ইনশাআল্লাহ। সেই বিষয়গুলো হলো, দেখুন, বাহ্যিকভাবে আমাদের বুঝতে হবে, বাহ্যিকভাবে আমাদের যুক্তি বুঝতে হবে, তাহলে আল্লাহর যে বিষয়টা আমরা বুঝতে পারবো। সেটি হলো, দেখুন, যে দুইজন কর্মচারী, এর মধ্যে সেই দুইজন কর্মচারী যখন মালিকের কাজ করে, কিন্তু সেই কাজের নিয়ম হলো কি, সকাল 8টায় আসবে, আবার যখন বিকাল 5টা বাজবে তখন তাদের ছুটি। কিন্তু দেখেন, সকাল 8টার আগে গিয়ে একজন ব্যক্তি গেটের কাছে বসে থাকে, গেট খুললে কাজ শুরু করে। এখন কাজ যে শুরু করে, এর মধ্যে একজন কি করে, কাজ তো আইনের কাজ যতটুকু করার অতটুকু করে। এরপর যখন বিকাল 4টা বাজে তখন সে শুধু ঘড়ি দেখে, ঘড়ি দেখে কখন 5টা বাজবে, সে কাজ ছেড়ে চলে যাবে। তাহলে আরেকজন যে আছে সে কাজ করতেছে করতেছে, 5টা বাজলো না 6টা বাজলো না 7টা বাজলো, তার হুঁশ নেই, সে কাজ করছে। তো এখন আমি যে কথাটি বলতে চাচ্ছি, হে সমস্ত জগতবাসী একটু খেয়াল করে শুনবেন। যেই ব্যক্তিটা দেখা যায় 5টা 7টা 8টা বাজে তার খবর নেই, সে কাজ করতেই থাকে, আবার হাতের কাজ থাকলে এটা সেরে তারপরে যায়। তো প্রতিদিন মালিক যখন দেখে বাবারে 7টা বেজে গেছে, ঠিক আছে যাও তুমি গুছিয়ে চলে যাও। আরেকজন ব্যক্তি টাইম দেখে কখন 5টা বাজবে কাজ ছেড়ে চলে যাবে, কিন্তু বেতন কিন্তু দুজনেরই সমান।
এখন বেতন যে দুজনেরই সমান, দুজনের সাথেই চলছে, মালিক কথা বলছে, এটা করো সেটা করো, কিন্তু এরকমভাবেই সেই লোকটা খালি টাইম দেখে কখন 5টা বাজবে, আর সেই লোকটা কোনো টাইম দেখে না, কাজ করতেই থাকে। যখন মালিক বলে, বাবা তোমার কাজে আমি সন্তুষ্ট হয়েছি, এবার তুমি যাও, রাত হয়ে গেছে, তখন সে যাইত। এরকম বছরখানি কাজ করতে করতে, দেখা যায় কি, সেই দুইটা ব্যক্তির নামে যে আমেরিকা যাওয়ার এই দুইজনের বিষয়ে এসেছে যে আমেরিকা যেতে পারবে তারা, তো আমেরিকাতে যাবে। এখন এই দুইজন ব্যক্তির কাছে, তার কাছে 5 লক্ষ টাকা আছে, আবার যে টাইম দেখে তার কাছে 5 লক্ষ টাকা আছে। এখন যাইতে তো 20 থেকে 22 লক্ষ টাকা লাগবে, তাহলে কিভাবে যাবে? এখন যে সবসময় টাইম দেখতো কখন 5টা বাজবে, সে গিয়ে মালিকের কাছে গিয়ে বলতেছে, মালিক আমাদের তো এরকম সুযোগ আর কখনো আসে কি না আসে, তো আমেরিকা যাওয়ার সুযোগ হয়েছে, যদি দয়া করে আমাদেরকে আপনি 15 লক্ষ টাকা দিতেন, আমার কাছে 5 লক্ষ আছে, তাহলে আমরা আমেরিকা যাইলে আমাদের জীবনটা একটু সাফল্য হইতো। তখন মালিক তাকে বলে দিল, বাবারে তোমাকে টাকা দেওয়ার মতো আমার টাকা নেই। যখন এই কথা বলল তখন চলে গেল। কিছুক্ষণ পরে যে রাতে 7টা 8টা পর্যন্ত কাজ করত, সে এতিমের মতো একটা কোনায় দাঁড়িয়ে আছে, হাত জোর করে দাঁড়িয়ে আছে। তখন মালিক থেকে দেখে বলল, কিরে বাবা, তুমি ওখানে এভাবে দাঁড়িয়ে আছো, কি কিছু বলবে? তখন সে বলতেছে, না কিছু বলবো না। বলো, তোমার কিছু বলার থাকলে বলো। তখন সেই বলতেছে, কি বলবো, আচ্ছা কিছু বলবো না। কিছুক্ষণ পরে মালিক তাকে ডাকতেছে, এদিকে আসো, তোমাদের আমেরিকা যাওয়ার যে একটা সুযোগ হয়েছে, তো টাকা আছে?
বলতেছে যে মালিক, আমার তো 5 লক্ষ টাকা আছে, আর টাকা নেই, তো এই টাকাটা তুমি কিভাবে যাবে? তখন বলতেছে মালিক, আল্লাহ যদি ভাগ্যে রাখে তাহলে যাবো, আর না হয় তো নাই। তখন মালিক বলতেছে, এদিকে এসো, তোমাকে বাকি 15 লক্ষ টাকা আমি দেব, চলে যাও, এই সুযোগটা কাজে লাগাও, যাও। তখন সে হাত জোড়ে বলছে, আপনার এত দয়া। বাবারে, এই দয়া তো আমার না, এই দয়া তুমি আমার ভিতরে সৃষ্টি করেছ। তুমি কখনো টাইম দেখোনি যে কখন চলে যেতে হবে কাজ ফেলে, এই দয়া তো আমার ভিতরে সৃষ্টি করেছ। হে জগতবাসী, এখন আমি বলবো, যারা বলতেছে আল্লাহ তুমি এটা দাও, তুমি সেটা দাও, তোমার ইবাদত করেছি, এ দাও, এটা দাও, সেটা দাও, দেখেন আপনি যে আল্লাহর কাছে চাচ্ছেন, আল্লাহ আপনাকে দিবে না। আরও একজন ব্যক্তি যে কখনো টাইম দেখেনি, আল্লাহর কাজ করেছে, নিঃস্বার্থভাবে করেছে, সে নিজের চিন্তা কখনোই করেনি, শুধু তার চিন্তাই করেছে। তখন যে সারা জীবন চাইল সে পাইল না, আর যে নিঃস্বার্থভাবে তার কাজ করল তিনি তার প্রতি দয়া করলেন। আর সেই দয়া আল্লাহ আপনাকে করবে? কখনো করবে না। আর আল্লাহর মধ্যে যে দয়া, এটা আমার আপনার সৃষ্টি করতে হবে। তখন আল্লাহর প্রতি যখন আমরা নিঃস্বার্থভাবে তার কাজ করব, তাকে ডাকব, তখন তিনি আমাকে ডাকে ডাকে বলবে, কি লাগবে তোমার? একটি কথা শুনেছেন না, একটি গানের কলিতে শুনেছেন না, বান্দা তুমি এমনভাবে হও তৈয়ার, আল্লাহ নিজে ডেকে বলবে কি লাগবে বান্দা তোমার। আপনার কিচ্ছু বলতে হবে না, তিনি আপনাকে দেবে। তবে শরীয়তের যারা মুসল্লি, শরীয়তের যারা তাবলিগ করে, তারা কিন্তু যদি 10 টাকার কাজ করে, হাত তুলে মোনাজাত দিয়ে লক্ষ কোটি টাকা চাইতে থাকে, আপনি বলুন আল্লাহ যদি কাউকে দেয় আর আমার কর্ম আমল যদি ঠিক রাখি, বিশ্বাস ও প্রেমভক্তি যদি ঠিক রাখি, তাহলে আমাদের কি চাইতে হবে? আমাদের কর্ম যদি ঠিক রাখি, আমাদের কি চাইতে হবে? তিনির কাছে চাবো না, তিনি দিতে ব্যস্ত হয়ে যাবে। তবে হে সমস্ত জগতবাসী, মোনাজাত করা ছেড়ে দিন, আল্লাহর কাছে চাওয়া ছেড়ে দিন। দেখবেন আপনি নিজের কাছেই তো বেজে যাবে। আপনার বাড়িতে কর্মচারীরা কাজ করে, কে কেমন করছে আপনি দেখছেন, কাকে দয়া করতে হবে এটাও কিন্তু আপনি জানেন। তাহলে আল্লাহ তো হয়েছে হাজারো লক্ষ কোটি জ্ঞানী, তিনি সব দেখে। আরেকটি কথা বলবো, হযরত ঈসা আলাইহিস সালাম একটি কথা বলেছেন যে তোমরা শিশু হও, তোমরা শিশু হও। এই কথাটি কেন বলেছেন? দেখেন, একটা ফ্যামিলিতে একটা মায়ের চারজন পাঁচজন সন্তান, কেউ এত বড়, কেউ একটু, কেউ এটুকু, কেউ 4-5 মাসের একটা বাচ্চা বিছানায় শুয়ে আছে। যখন কালকে ঈদ বা পরশু ঈদ, এখন ছেলেপেলেরা বলতেছে, মা আমার জন্য এই জামাটা কিনবে, মা আমার জন্য এই জামাটা কিনবে, মা আমার জন্য এই জামাটা কিনবে। তখন মা কিন্তু শুনছে, কিন্তু কানে নিচ্ছে না, কিন্তু তাকিয়ে আছে। বাচ্চাটা বিছানায় শুয়ে আছে, 4-5 মাসের একটা বাচ্চা শুয়ে আছে। তখন বাচ্চাটার দিকে লক্ষ্য করে দেখে, আরে সে তো বলতে জানে না, যদি বলতে জানতো তাহলে আমাকে বলতো মা আমাকে একটা এরকম জামা দেবে। লক্ষ্য করুন একটি কথা, হযরত ঈসা আলাইহিস সালাম এই কথাটি কেন বলেছেন যে তোমরা শিশু হও বা শিশুর মতো হও, সরল হও। যারা সাবালক হয়েছে তারা কি বলতেছে, আমার জন্য এটা, আমার জন্য এই জামাটা, আমার জন্য এটা কিনে দিবে। এদের কথা কানে যাচ্ছে না, ওই বাচ্চার কথা মা ভাবতেছে, সে তো বলতে জানে না। এখন তার চিন্তাটা মা করতেছে, তার কি লাগবে। আর সবাই সবার চিন্তা করছে, মা চিন্তা করছে সে বাচ্চার। সেই বাচ্চার চিন্তাটা কেন করতেছে? কারণ সে চুপ, সে নীরব, সে এই সম্বন্ধে জ্ঞান রাখে না, কি লাগবে এটাও সে বোঝে না, জানে না। তাহলে অবুঝ হয়ে যান, আল্লাহর পথে সরল হয়ে যান। আল্লাহর কাছে চাইতে হবে না, যখন যার যা কিছু দরকার জানা আছে তার। অবশ্যই এই কথাগুলো বলি আমি প্রত্যেক ভিডিওতে বারবার। তো এই কথাগুলো নিয়ে আসলাম আমি আবার আপনাদের কাছে।
তবে যাই হোক, এ সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটা যদি আপনাদের মনে জ্ঞানে বিবেকে যদি স্থান দেন আর যদি সেরকম হয়ে যান, আল্লাহর কসম আল্লাহ কোনোদিন ঠকাবে না, বরঞ্চ না চেয়ে বৃহত্তম জিনিস পাবেন। চাইবেন পাইবেন না। প্রমাণ করে দেখবেন আমার এই কথাগুলো। তবে আজকের আলোচনা এটাই বোঝাতে চাইলাম, অনেক মানুষে মুর্শিদ ধরে, অনেক মানুষে মুর্শিদ ধরার পরে তাদের ভিতরে এমন কিছু চাহিদা থাকে যার ফলে তারা আল্লাহও পায় না, দুনিয়াও পায় না। শেষে জীবনটা জন্মচক্রে ঘুরতে থাকে, জন্ম জন্মান্তরে ঘুরতে থাকে, জন্ম নেয় এবং জন্ম দেয়, ঘুরতে থাকে। সেই ঘূর্ণিপাকের মধ্যে ঘুরতেই থাকে। যদি মুক্তি চাও তাহলে সরল ও শিশু হয়ে যাও। যাই হোক, এ সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা যদি কেউ মনে রাখতে পারেন আর এভাবে করতে পারেন, ইনশাল্লাহ আল্লাহ কাউকেই ঠকাবে না। তো সকলেই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা দিতে পারি। আল্লাহ হাফিজ।